দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি আমরা, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। আজ ছিল সোমবার আঠাইশে নভেম্বর দুই হাজার বাইশ। শুকনো হাড্ডিসার যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বা হাটের অবস্থা খুব খারাপ বা।
কি অবস্থা চাচা বলেন তো? মানে আপনি তো মুরব্বী মানুষ, এখন অনেকেই অনেকেই বলতে সবাই বলতেছে যে বিক্রি নাই, লস করে বিক্রি করছি, কান্নাকাটির মতো অবস্থা।
জি হ্যাঁ হ্যাঁ, কান্নাকাটির মতো অবস্থা বা। এই যে এই যে তিনটে গরু নিয়ে এসে একটা গরু বেচা হচ্ছে না, দু আড়াই হাজার আড়াই হাজার তিন হাজার করে লস লস।
আসলেই একটা আড়াই হাজার তিন হাজার করে লস, এত তো আর লস করে বিক্রি করা যায়
হ্যাঁ না, তা এখন কেউ কেউ দেখছি, কেউ দেয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি একটাও বিক্রি করতে পারেন না।
এই যে ব্যাপারে হলো, একটাও পারিনি বা,
তো কি দেখলেন যে হাটে বিক্রি হয়েছে কিছু?
খুবই কম বেচা কিনা হয়েছে, খুবই কম।
খুবই কম। এগুলো কত করে হলে বিক্রি করবেন এক একটা?
এই যে এটা বত্রিশ হলে বেচাবো
এটা বত্রিশ ফিনিশিং, বত্রিশ।
ফিনিশিং। আর পাঁচ মাস গাব আছে, পাঁচ মাস ফির গাবও পাশে পাঁচ মাস।
ও পাঁচ মাস ফের গাবও আছে তাই নাকি? ও বাইরে একটা পেটেও একটা, মানে দুইটা দুইটা।
হ্যাঁ, বাইরে দুইটা।
আচ্ছা, আর এলা এলা
এগুলা দাম বলতেছে সাঁত্রিশ। এইটা এটা চল্লিশ ভাঙলে দিব।
এটা কত হলে দিবেন? চল্লিশ ভাঙলে দিবেন। এ তো গাব নাই।
না, গাব নাই।
আচ্ছা, তাহলে মোটামুটি আজকের অবস্থা খুব একটা বেশি ভালো না।
না,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা চাই বিক্রি হোক আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার হয়েছে কেনা বেচা?
আমার হয়েছে এটা।
একটা লাভ হয়েছে কিছু? হয়েছে। আচ্ছা, খরচটা উঠছে। ওই ওইটা কত দাম চাচ্ছেন? কত? বত্রিশ। কত বলছে? ছাব্বিশ বলে। আর বিক্রির দাম? সাতাশ। সাতাশ। বয়স বয়স জোয়ান জোয়ান, সাতাশ হলে বিক্রি হবে। ঠিক আছে। এটা এটা দাম কত দিছেন? কত দিছেন ভাই?
জোড়াটা দাম দিছি ভাই,
কত?
ষাট ভাঙতে বলছি ভাই।
সাইড ভাঙতে বলছেন? ও জোড়াটা কত চাইলো উনি? কত চাইলো? সত্তর, পঁয়ত্রিশ করে। চাচা কত ফিনিশিং কত চাচা? সত্তর ভাঙে দিবেন না। বয়স বয়স সত্তর ভাঙে দিবে না। এই যে এগুলা
তুই ব্যবসায়িক তুলে বিক্রি কথাটা লাভ আছে, তাও কথা দুই রকম পাবো, ব্যবসায়িকের কথা বলা
এগুলা এগুলা আপনার চাচা কত চাচ্ছেন এটা?
এটা আছে ছত্রিশ,
ছত্রিশ। কত বলে?
বত্রিশ তেত্রিশ,
বিক্রির দাম
পাঁচ হাজার হইলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ। দাঁত দাঁত কয়টা? চার দাঁত। কত?
হ্যাঁ
ও বড়ি তো ভরাট ছিল, এখন কমে গেল।
হ্যাঁ, বন্ধু ভাঙি গেছে। হ্যাঁ, আর তো
ওটাই কত? কত
হ্যাঁ, চাইলে বিয়াল্লিশ ভাই।
কত বললো ভাই?
ভাই বলছে বত্রিশ।
বত্রিশ। বত্রিশ। ভাই কি হয়ে গেল?
না, হয় নাই, হয় নাই।
চড়াটা ফিরে
আচ্ছা আচ্ছা,
ও দেখাচ্ছেন রবিউল ভাই, কিনছেন মূলত কি জন্য?
হ্যাঁ ভাই, এটা কুমিল্লার ভাইয়ের জন্য ভাই এটা।
কুমিল্লা ভাই।
জি জি, এই পর্যন্ত ছয়টা হচ্ছে।
কয়টা হলো? ছয়টা হয়ে গেছে অলরেডি। আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা বত্রিশ বলছি ভাই, বলছে ভাই পঁয়ত্রিশ ভাঙলে একটা কথা বলবো আর কি।
পঁয়ত্রিশ বাংলা কথা বলবো, তার মানে হচ্ছে না।
না না,
আচ্ছা আচ্ছা, বত্রিশ আর পঁয়ত্রিশ ভাঙাতে। আর এগুলা এগুলা কিনলেন? এগুলো এগুলো হয়েছে? এগুলাই তো। এটা কত হয়েছে ভাইয়া? এটা কত হলো?
এটা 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 হয়েছে ভাই উনত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ, উনত্রিশ।
উনত্রিশ।
আর এটা ভাইয়া? এটা তিরিশ। আর এগুলা এগুলা
ওগুলা হলো আপনার আঠাশ করে।
আঠাশ। কোনটা আঠাশ? এটা আঠাশ, এটা আঠাশ, ও ওইটা আঠাশ, এটা সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ। আর এটা ভাইয়া, এটা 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 আটচল্লিশ। গাব আছে নাকি? গাব না, এটা আটচল্লিশ। এই যে এইগুলো বিক্রি হয়ে গিয়েছে। আচ্ছা, তাহলে ওগুলো হলো। আবার এটা কি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এইটা দাম করছি ভাই।
এটা কত দিচ্ছেন?
এটা একত্রিশ দিচ্ছি ভাই।
একত্রিশ। এটা দিয়েছেন একত্রিশ। আচ্ছা আচ্ছা, তো রফিকুল ভাই কি মনে হলো আজকে হাড্ডি স্যার বলেন তো?
না আছে মোটামুটি রেট কম আছে।
মোটামুটি কমের মধ্যে আছে।
জি জি,
তো আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড।
হ্যাঁ ভাই,
একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ জি ভাই,
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
আমরা একটু চলে যাই সামনের দিকে।
হয়েছে বিক্রি হয়েছে?
না ভাই না, না ভাই দাম কয় না,
কত কইছে ভাই? কয় না? কত বলছে?
তার দিন বলছি কেউ দাম কয় না, বসেই না ভাই রে, কত দাম দাম কয় না,
কত বললো? কষেই না, কষেই না। তো বিক্রি করবেন কত হলে?
বসে কয় না ভাই রে কেউ,
আর তো বিক্রি করবেন না?
দাম না করে কি ভাই
আয় রে পাগল, আপনার সাথে তর্ক করা। আচ্ছা আচ্ছা, মন খারাপ, বিক্রি নাই, হইবে হইবে, এত মন খারাপ করে কি হইবে?
মন খারাপ, বিক্রি নেই,
ওটা কত দাম? পঁয়ত্রিশ। কত বলে কাস্টমারে? তিরিশ। বিক্রির দাম? বিক্রির দাম তেত্রিশ। ওইটা আর এটা, এটা এটা তিরিশ হলে বিক্রি, ছত্রিশ চাচ্ছেন, তিরিশ বলছে। এটা কত হলে বিক্রি করবেন? তেত্রিশ। এগুলো বয়স কয় দাঁত করে? দুই দাঁত করে। আচ্ছা আচ্ছা, তেত্রিশ। এই যে এইখানে একটা দেখছেন যে ছোট বিক্রি হয়ে গেছে, লেখালেখি চলছে, তো দেখি কততে কিনেছে উনি। হয়েছে হয়েছে, কে কিনলো ভাই? আপনি কিনছেন? কত দিয়ে কিনছেন?
ছাব্বিশ হাজার ভাই, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। দেখছেন এটা কিন্তু ছোট, অনলি ছাব্বিশ হাজারে কিন্তু কিনে নিয়েছে। এই যে লেখালেখি চলছে।
বিলাল বিলাল মৃত্যু না তুলে সরকার।
আপনি কিনলেন না বিক্রি করলেন?
বিক্রি করলাম ভাই ছাব্বিশ হাজার।
বিক্রি করলেন ছাব্বিশ হাজারে। লাভ হয়েছে?
আর দুশো ক্যাশটা খাড়া হয়েছে কোনো মতো।
ক্যাশটা খারাপ হয়েছে। অনেকের নাকি ক্যাশই খারাপ হয় না।
না, ক্যাশ খাড়া হয়েছে। এটা মহেশপুর।
ঠিক আছে। আর কে কিনলে আপনারা? আপনি ভাই পুষবেন? পুষবেন? কেমন পাইলেন রেটটা বলেন তো, কম না বেশি?
বাজার কম, পঁচিশ হাজার টাকা গরু, ছাব্বিশ হাজার টাকা গরু।
ছাব্বিশ হাজার টাকায় গরু দেখছেন, অনেক কিন্তু রেট কম। রেটটা তুলনামূলকভাবে অনেকটাই কিন্তু কমে গিয়েছে দেখছেন, শুধুমাত্র ছাব্বিশ হাজারে কিন্তু এটা কিনে নিয়েছেন। তিরিশ বত্রিশ টাকা বিক্রি হয়েছে না? ঠিক আছে। আচ্ছা, তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।